কিবরিয়া, প্রধানমন্ত্রী চা চক্রে না যাওয়ার সিদ্ধান্ত কিন্তু এতদিন জানিয়েই আসছিল ঐক্যফ্রন্ট এবং বিএনপি। আজকে আনুষ্ঠানিকভাবে গণভবনকে চিঠি দিয়ে তারা এটি জানিয়েছে। তবে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় না বসার এই যে সিদ্ধান্ত, এটি বিএনপির অস্তিত্বের জন্য শুভ নয় বলে মনে করছে আসলে awami league.
হ্যাঁ, দেখেন, আমরা সবসময় আসলে দেশের মানুষ আলোচনা চায়। আমরা দেখেছি যখনই দুটি প্রধান রাজনৈতিক দল আলোচনায় টেবিলে বসেছে, দেশের মানুষ স্বাগত জানিয়েছে। সেটা থেকে কি ফল আসলো সেটি বড় কথা নয়, তবে আলোচনায় বসলে এই যে একটা বরফ শীতল অবস্থা, দুই মেরুতে দুই দলের অবস্থান, সেই বরফটা কিছুটা গলে আলোচনায় পথ প্রশস্ত হয়। তবে এটা সত্যি যে বিএনপি যেটি দাবি করছে যে নির্বাচনের আগে যে আলোচনা হয়েছিল এবং যেসব দাবি দাওয়া তারা তুলে ধরেছিলেন প্রধানমন্ত্রীর কাছে, সেগুলো থেকে তারা ফল পাননি, সেজন্য তারা যাচ্ছেন না। যাই হোক, এই সন্দেহ অবিশ্বাসের রাজনীতি থেকে আসলে বের হয়ে আসতে হবে, এই সংস্কৃতিটা বন্ধ করতেই হবে অবশ্যই।
কারোর জন্য সুখকর নয়।
আমরা প্রতিবেদনটি দেখে আসি।
গণভবনে শনিবারের চায়ের আমন্ত্রণে ঐক্যফ্রন্ট নেতাদের অংশ না নেওয়ার সিদ্ধান্ত হয় বৃহস্পতিবার জোটের শীর্ষ পর্যায়ের নেতাদের বৈঠকে।
এই চা চক্রে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না।
এর পরদিন শুক্রবার নিজেদের সিদ্ধান্ত জানাতে গণভবনে চিঠি নিয়ে যায় ঐক্যফ্রন্ট নেতারা। দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম মিন্টুর নেতৃত্বে প্রতিনিধি দলের কাছ থেকে প্রধানমন্ত্রীর প্রোটোকল অফিসার খুরশিদ আলম চিঠি গ্রহণ করেন। চিঠিতে উল্লেখ করা হয়, নেতাকর্মী রেখে ঐক্যফ্রন্ট চায়ের আমন্ত্রণে যেতে পারে না। এদিকে জাতীয় প্রেসক্লাবে এক অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান খন্দকার মাহবুব হোসেন দাবি করেন, অনিয়মের নির্বাচনের পর রাজনৈতিক সংলাপ না হয়ে চায়ের আমন্ত্রণ প্রহসন ছাড়া কিছু নয়।
মানুষ অনেক আশা, অনেক ভরসা নিয়ে ঐক্যফ্রন্টের আহ্বানে রাজপথ ভোট দিতে গিয়েছিল, কিন্তু তা থেকে তারা বঞ্চিত হয়েছে। আর সেই দল কি আজকে তারা চক চা চক্রে আমন্ত্রণ জানাচ্ছেন, এটা থেকে এটা এর চেয়ে বড় পরিহাস আর হতে পারে না।
এ সময় তিনি বলেন, আইনি প্রক্রিয়ায় নয়, একমাত্র আন্দোলনের মাধ্যমেই খালেদা জিয়ার মুক্তি সম্ভব।
প্রথম আন্দোলন কথা বলতে হবে বেগম খালেদা জিয়াকে মুক্তি, তার মুক্তির বিনিময় যা কিছু দরকার রাজপথ উত্তপ্ত করে আন্দোলন করে সব কিছু করে তার মুক্তির ব্যবস্থা আমাদের করতে।
Mahmud Sharif, Independent News, Dhaka.
এ বিষয়ে আরও জানাতে বার্তা কক্ষ থেকে সরাসরি যোগ দিয়েছেন সহকর্মী মাহমুদ শরীফ। শরীফ, চা চক্রে যোগ না দেওয়ার বিষয়ে ঐক্যফ্রন্ট যে যুক্তি দিয়েছে সেটা হচ্ছে যে নেতাকর্মীদের কারাগারে রেখে তারা চা চক্রে যেতে চায় না। নির্বাচনের আগে যখন তারা চা চক্রে গিয়েছিল তখনও কিন্তু নেতাকর্মীরা কারাগারে ছিলেন, তখন এটা যখন ইস্যু হয়নি, এখন কেন ইস্যু হচ্ছে?
আসলে নির্বাচনের আগে একটি দাবি ছিল যে নির্বাচনে যারা আটক হয়েছে নির্বাচনের আগে তাদেরকে মুক্তি দিতে হবে, সেই দাবি এবং যেসব মামলা হয়েছিল সেসব মামলার একটি তালিকাও সংলাপে দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রীর হাতে, যেসব মামলা যাতে প্রত্যাহার করা হয়। তবে সেই প্রেক্ষিত আর এই প্রেক্ষিত বিএনপি বা ঐক্যফ্রন্ট আলাদাভাবে দেখছে, কারণ এখানে নির্বাচন পরবর্তী সময়ে তারা বলছে যে নির্বাচনের সময় প্রার্থী থেকে শুরু করে অনেক দলের নেতা আহত হয়েছে এবং নেতাকর্মী অনেকে কারাগারে আছেন। এই মুহূর্তে আসলে যেহেতু নির্বাচন তারা প্রশ্নবিদ্ধ দাবি করছেন, তাদের মতে যে অনিয়মের একটি নির্বাচন হয়েছে, তো এই প্রেক্ষিতে তারা এখন চাইছে যে যদি পুনর্নির্বাচনের দাবিতে সংলাপ হয় সেক্ষেত্রে তারা অংশ নেবে, তবে চায়ের আমন্ত্রণে তারা অংশ নেবে না। এখানে নির্বাচনের পরে থেকেই তারা সংলাপের আহ্বান জানিয়ে আসছিল আবার যে রাজনৈতিক সংলাপ পুনর্নির্বাচনের দাবিতে। তবে সেই সংলাপ না হয়ে যখন এটি চা চক্রের আমন্ত্রণ হয়েছে, এই আমন্ত্রণে ঐক্যফ্রন্ট নেতারা অনেকটা হতাশই হয়েছেন এবং তারা এই বিষয়টি বলেছেন যে যেহেতু প্রধানমন্ত্রী বরাবরে ডক্টর কামাল হোসেন আহ্বান জানিয়েছিলেন যে আরও একটি সংলাপের জন্য, কারণ
হ্যাঁ শরীফ, আরেকটি বিষয় জানতে চাচ্ছি আপনার কাছে, যে আমরা দেখলাম বিএনপি বলছে যে খালেদা জিয়ার মুক্তির বিষয়টিকে এখন আন্দোলনের ইস্যু করে তুলবে তারা। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে কারাগারে, এতদিন পর কেন তাদের মনে হচ্ছে যে এটি আন্দোলনের মাধ্যমেই তাকে মুক্তি করতে হবে, আইনি প্রক্রিয়ায় নয়?
আসলে নির্বাচনের আগে বিএনপির মধ্যে দুটি মত তৈরি হয়েছিল যে খালেদা জিয়াকে ছাড়া নির্বাচনে যাওয়া এবং খালেদা জিয়াকে নিয়ে নির্বাচনে যাওয়া। তো শেষ মুহূর্তে, শেষ পর্যায়ে আমরা দেখলাম যে খালেদা জিয়াকে কারাগারে রেখেই বিএনপি নির্বাচনে যাচ্ছে। তবে ওই সময় যারা মত দিয়েছিলেন যে না, খালেদা জিয়াকে ছাড়া নির্বাচনে যাবে না, তারাই এখন মুখ খুলছেন এবং বলছেন যে খালেদা জিয়াকে ছাড়া নির্বাচনে গিয়ে বিএনপি কতটুকু লাভবান হয়েছে বা কতটুকু ক্ষতির সম্মুখীন হয়েছে। এখন সামনে যে পুনর্নির্বাচনের দাবিতে আন্দোলনের কথা বলা হচ্ছে সেটি সেটিতে তারা মত দিতে পারছেন না, কারণ এখানে তারা বলছেন যে এখন খালেদা জিয়ার মুক্তিটি মানে প্রধান আন্দোলনের ইস্যু করতে হবে, কারণ খালেদা জিয়ার মুক্তি যদি হয় তাহলে তা পরবর্তীতে পুনর্নির্বাচনের দাবি বা তাদের যে সব দাবি রয়েছে সেসব দাবি আদায় অনেকটা সহজ হবে। এ কারণে মূলত এখন যেহেতু নির্বাচনের আগে যারা মত দিয়েছিলেন যে খালেদা জিয়াকে ছাড়া নির্বাচনে যাওয়া ঠিক হবে না, তারাই এখন মূলত তাদের মতকে সঠিক বলে মনে করছেন। এই কারণে খালেদা জিয়ার মুক্তি আন্দোলনটি এখন মুখ্য হিসেবে দেখছেন তারা।
প্রধানমন্ত্রী চা চক্রে যোগ না দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে বিএনপি ঐক্যফ্রন্ট, সে বিষয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মাহমুদ শরীফ।